তারা আছে এবং ওই মধ্যস্বত্বভোগীর মাধ্যম কারণে যে দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা ঘটে সেটা ওই বাজারগুলোতে কিন্তু হচ্ছে না। কৃষক ন্যায্য মূল্য বিক্রি করে ন্যায্য মূল্যে সেই পণ্য সামগ্রী কিনতে পারছে। এই বিষয়টা আরও বেশি কীভাবে সম্প্রসারণ করা যায় সেই লক্ষ্য নিয়ে গতকালকে ক্যাবের যারা সদস্য আছেন তাদেরকে নিয়ে আমি সবাই করেছিলাম একটি মতবিনিময় সভা। সেখানে ক্যাবের ওনারাও প্রস্তাব করেছেন যে আমরাও এরকম একটি আয়োজন করতে পারি, একটি সুলভ মূল্যের বাজার আমরা এই জেলা পর্যায়ে স্থাপন করতে পারি এবং জনগণের চাহিদার পরিপ্রেক্ষিতে সেই বাজার ক্রমান্বয়ে উপজেলা লেভেল আমরা সম্প্রসারণ করতে পারি। এবং যে কথা সেই কাজ, কালকে মিটিংয়ের পরে আজকেই সেই সিদ্ধান্তটা ওনারা বাস্তবায়ন করেছেন। এই জন্য ক্যাবের সভাপতি সহ সহসভাপতি সহ যারা সদস্য আছেন সকলকে জেলা প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং এই বাজারের উদ্দেশ্য আপনারা এখন জানছেন যে এখানে 62 টাকা কেজি আলু বিক্রি করছে। আমরা জানলাম যে যেই আলুটা অন্যান্য জায়গায় গেলে আপনার 70 টাকা কেজি কিনতে হচ্ছে। পেঁয়াজ 105 টাকা বিক্রি হচ্ছে, যেটা অন্য জায়গায় গেলে এর চেয়ে কমপক্ষে 5-10 টাকা বেশি হচ্ছে। তো আমরা আশা করি এই বাজারের মধ্য দিয়ে এবং ইতিপূর্বে যে আরও কিছু বাজার আমরা স্থাপন করেছি বা চালু করেছি, সেই বাজারের মধ্য দিয়ে জনগণের কাছে দ্রব্যমূল্যগুলো আমরা সহনীয় পর্যায়ে রেখে সহনীয় পর্যায়ে পৌঁছে দিতে পারবো। আপনারা জানেন যে গতকালও রাজাপুরে এরকম একটি আয়োজন উদ্বোধন হয়েছে, সেখানেও আমরা দেখেছি প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করেছি, মানুষের উৎসাহ উদ্দীপনা দেখেছি। এর মধ্যে দিয়ে আরেকটা মেসেজ যেটা দিতে চাই, যারা সিন্ডিকেট আছেন সেই সিন্ডিকেটের কাছে একটা মেসেজ হচ্ছে যে এইভাবে যে জনগণকে কম মূল্যে দেওয়া যায় সেটা একটা উদাহরণ হিসেবে তাদের কাছে আমরা মেসেজ পৌঁছে দিতে চাই। আমরা আশা করি এর মধ্য দিয়ে তারাও উৎসাহিত হবে জনগণকে ন্যায্য মূল্যে পণ্য তাদের কাছে পৌঁছে দিতে, এবং সরকার যে ন্যায্য মূল্যে বা সাশ্রয়ী মূল্যে জনগণকে পণ্য সামগ্রী পৌঁছে দিতে চায় সেটা এর মধ্য দিয়ে বাস্তবায়িত হবে। আমি আশা করি যে আপনারা এখান থেকে উপকৃত হবেন এবং ক্যাবের সকল সদস্যকে আমরা আবার ধন্যবাদ জানাই যেরকম একটি সুন্দর আয়োজনের জন্য। আশা করি জনগণের কল্যাণে এটা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের জেলা প্রশাসনের সহযোগিতায় এবং ক্যাব কর্তৃক আজকের এই সুলভ মূল্যে বাজার উদ্বোধন অনুষ্ঠানে আমরা দেখলাম যে এখানে সুলভ মূল্য বলতে যে প্রোডাক্টটি অন্যান্য জায়গা থেকে 3-4 টাকা, 5 টাকা এবং 8 টাকা পর্যন্ত আমি কম দেখলাম কেজি প্রতি। এখন যে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা অনেকেই হয়তো ক্রয় সীমার অতিক্রম হয়ে যাচ্ছে, আমরা বাজার করতে গিয়ে হতাশাগ্রস্ত হচ্ছি। সেক্ষেত্রে আমার মনে হয় যে সামান্যতম স্বস্তির বাতাস আপনারা পাবেন। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টে আমি দেখতেছি কম মূল্যে আপনারা কিনতে পারবেন। তো আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো, যারা এরকম সুলভ মূল্যে দ্রব্য কিনতে চান আপনারা এখানে এসে কিনবেন এবং সেই সাথে আমাদের ক্যাব কর্তৃক এই উদ্যোগের জন্য স্বাগত এবং ধন্যবাদ জানাই যে।
আছেন সভাপতি, সহসভাপতি সহ এবার বিভিন্ন পর্যায়ের সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের এখানে উপস্থিত আছেন পুলিশ সুপার মহোদয় এবং সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন সবাই এই সমস্যাটা কি বলবো উপলব্ধি করেন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্যের যে অত্যধিক দাম, সেটা নিয়ে সরকার বেশ তৎপর আছে। এটা জনগণকে কীভাবে কম মূল্যে বা কম পয়সায় এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে সরকার কাজ করছে এবং তারই নির্দেশনার পরিপ্রেক্ষিতে সকল জেলা প্রশাসনের আওতায় বা জেলা প্রশাসনের নেতৃত্বে একটি বিশেষ টাস্কফোর্স কমিটির গঠন করা হয়েছে, যারা জেলার বাজারগুলিতে যাবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আইনগত সহ বিভিন্ন রকম উদ্দীপনামূলক পরামর্শমূলক কার্যক্রম সম্পাদন করবে। তারই অংশ হিসেবে আমরা এই জেলায় অনেকগুলো কার্যক্রম গ্রহণ করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছে, কর্মীরা আছে, তারা একটি বিনা লাভের বাজার এই জেলায় পরিচালনা করেছে। তার মধ্য দিয়েও কম মূল্যে ভোক্তা সাধারণগণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পেরেছেন এবং এই উদ্যোগের ভূয়সী প্রশংসা তারা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই জেলার প্রত্যেকটি উপজেলায় স্বস্তি নামে একটি বাজার চালু করেছি উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে। এই বাজারে সাধারণত কৃষকের পণ্য সরাসরি বাজার।
ছিলেন এরকম একটি দোকান করার জন্য। তিনি আমাদের ঝালকাঠির জনবান্ধব জেলা প্রশাসক জনাব আশফাকুর রহমান স্যার। আমি স্যারকে কিছু বলার জন্য এবং এই
এখানে কোনো যে দামে কেনা হয়েছে বাজারে সেই দামেই বিক্রি হচ্ছে, কোনো লাভ নেওয়া হচ্ছে না, একবারে টোটাল জিরো।
সমাকাঠিবাসী, আমরা ঝালকাঠি ক্যাবের উদ্যোগে এবং ঝালকাঠি জেলা প্রশাসনের সহায়তায় তাদের সৌজন্যে আমরা ক্রয় মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য চাল, ডাল, তেল, মরিচ এগুলো বিক্রি করছি। আপনারা যারা বাইরের বাজার থেকে অনেকটা কম, আপনাদেরকে অনুরোধ করব, আহ্বান জানাবো যে অন্তত সামান্য হলেও একটু আপনাদের সাশ্রয় হোক, সেই বিষয়ে আপনাদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এখন আপনাদের সামনে এ বিষয়ে বক্তব্য রাখবেন।
উনি আর কি নেবে? পেঁয়াজ কত দিচ্ছ? পেঁয়াজ কত করে দিচ্ছ? 105। আর আলু 62।
মালের দাম ধরলে মাথা করে ঝিনঝিন, পকেটে হাত দিলে টাকায় করে তিন তিন, বাজার করতে লাগবে 3 দিন। আসুন সুলভ মূল্যের বাজার, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। সুলভ মূল্যের বাজার, সুলভ মূল্যের বাজার, কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, সুলভ মূল্যের বাজার। আসুন সুলভ মূল্যের বাজার।
কত করে ভাই? এ তেল কত করে?
শুনছেননি ভাই, শুনছেননি? একখান কথা শুনছেননি? আসুন আসুন আসুন, ধন্যবাদ, আসুন।
বেচা কেনা হয় নাকি?
পকেটে হাত দিলে টাকায় করে তিন তিন, বাজার করতে লাগবে 3 দিন। আর সুলভ মূল্যের বাজার আপনাদের সেবায় আমরা নিয়োজিত। ক্যাব পরিচালিত কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এর পরিচালনায় আজ ঝালকাঠি বারোচালার সামনে। শুনছেননি ভাই, শুনছেননি? দাম শুনলে মাথা করে ঝিনঝিন, পকেটে হাত দিলে টাকায় করে তিন তিন, বাজার করতে লাগবে 3 দিন। আসুন আসুন।